প্রিয় আত্মা, আপনাকে এবং ব্রহ্মাণ্ডকে এটা বুঝতে হবে যে যে মুহূর্তে এই দিব্য ও অতিলৌকিক বার্তাটি আপনার কাছে এসে পৌঁছেছে সেটি কোন সাধারণ ঘটনা নয়। এটি সময়ের এক বিরল মিলন যা স্বজন ব্রহ্মাণ্ড বিশেষভাবে আপনার জন্য সৃষ্টি করেছে। এটি কেবল কোনো তথ্য নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সংকেত। এটি জানিয়ে দিচ্ছে যে আপনার ভাগ্যের সেই দরজাগুলো যা এতদিন কোন অদৃশ্য বাধা বা প্রতিবন্ধকের কারণে বন্ধ ছিল, এখন তা সম্পূর্ণভাবে খুলে গেছে। এই তালাগুলো শুধু ভৌতিক সমৃদ্ধির ছিল না, বরং সেই সমস্ত সম্ভাবনা ও সুযোগেরও ছিল যেগুলোর কথা আপনি কখনো কল্পনাও করেছিলেন। এটি এক স্পষ্ট আশ্বাস যে আপনার জীবনের সেই সমস্ত কাজ যা দীর্ঘদিন ধরে কোন না কোন কারণে থেমেছিল, এখন একে একে সমাধান হয়ে পূর্ণতার দিকে এগোতে শুরু করবে। আপনি হৃদয়ের গভীরতা থেকে যা কিছু চেয়েছিলেন, অভিজ্ঞতা, সুযোগ, পরিস্থিতি সবকিছুই এখন ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। মনে রেখো, এটি শুধু ভৌতিক ইচ্ছা পূরণের সময় নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক তৃপ্তিরও সময়। এটি এক ঘোষণা যে আপনার জীবনের এক নতুন ও স্বর্ণালী অধ্যায় এই মুহূর্ত থেকেই শুরু হয়ে গেছে। এই সময়ে যেই এই বিশেষ ও সরাসরি বার্তাটি শুনছে তার এটা অনুভব করা উচিত যে এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো এক ব্যক্তিগত ডিভাইন বার্তা যা সরাসরি আপনার আত্মার সঙ্গে যুক্ত হচ্ছে। কাজেই আজকের এই অলৌকিক বার্তাটিকে হালকাভাবে নেবেন না, এটিকে ঈশ্বরের পক্ষ থেকে পাওয়া এক পবিত্র উপহার হিসেবে গ্রহণ করুন। এটি এমন এক দিব্য হস্তক্ষেপ যা আপনার জীবনের দিক চিরতরে বদলে দিতে চলেছে। আপনার সেই সব কাজ, প্রকল্প, স্বপ্ন যা এতদিন অসম্পূর্ণ আকাঙ্ক্ষা হয়ে আপনার হৃদয়ে বাস করছিল, এখন পূর্ণতার পথে এগিয়ে যাচ্ছে। আমি স্পষ্টভাবে অনুভব করছি যে কেউ একজন দীর্ঘদিন ধরে সম্পূর্ণ নিষ্ঠা ও সমর্পণের সঙ্গে এক অত্যন্ত নির্দিষ্ট লক্ষ্য বা ইচ্ছার জন্য প্রার্থনা করে আসছিল, আর এখন সেই সময় এসে গেছে যখন সেই তীব্র আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নিতে চলেছে। এমনকি আমি এটাও ইঙ্গিত পাচ্ছি যে কেউ আপনার বাসস্থানের ঠিকানা জিজ্ঞেস করছে। এটি এই কথার সংকেত যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সুযোগ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে যা আপনার ইচ্ছা পূরণের সহায়ক হবে। এটি এটাও বোঝায় যে আপনার সাফল্য এতটাই স্পষ্ট ও উজ্জ্বল হবে যে মানুষ নিজে থেকেই আপনাকে খুঁজে আসবে। এটি সেই সাফল্য যা আপনি দীর্ঘদিন ধরে পেতে চেয়েছিলেন, আর এখন তা আপনার একেবারে কাছেই। এই পুরো বার্তায় বীজের শক্তি এত প্রবল যে আমি তা খুব স্পষ্টভাবে অনুভব করতে পারছি। এটি কোন ছুটজয় নয়, এটি এক বৃহৎ নির্ণায়ক ও স্থায়ী বিজয়। আমার নিজের কাছেই রহস্যময় লাগছে কেন ভিক্টরি ভিক্টরি শব্দটি এত তীব্রভাবে প্রতিধ্বনিত হচ্ছে, কিন্তু এর শক্তি অনস্বীকার্য। তাই আমি আপনাকে অনুরোধ করছি, এই শক্তিকে গ্রহণ করুন এবং কমেন্ট সেকশনে বারবার ধন্যবাদ মহাবিশ্ব শব্দটি লিখুন।
এই কমেন্ট শুধু আপনার বিশ্বাসকে দৃঢ় করবে না, বরং ব্রহ্মাণ্ডকেও সংকেত দেবে যে আপনি আপনার বিজয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত আছেন। কারণ এই মুহূর্তে আমি আপনার চারপাশে কেবল এবং কেবল বিজয়ী দেখতে পাচ্ছি। এটি আপনার অন্তর্নিহিত শক্তি ও অটল সংকল্পের ফল যা এখন বাহ্যিক জগতে প্রকাশ পেতে চলেছে। এই সময় কিছু মানুষ এমনও আছে যারা গভীর লজ্জা ও অপরাধবোধে ডুবে রয়েছে। তারা নিজেদেরই দোষ দিচ্ছে। সম্ভবত তারা আপনার সম্পর্কে এমন কিছু সত্য জেনে ফেলেছে যা তাদের ভেতরে গভীর অনুশোচনার জন্ম দিয়েছে। আমি এটাও দেখতে পাচ্ছি যে অপরাধবোধ ও লজ্জার সঙ্গে সঙ্গে তারা অনুভব করছে যে তাদের আপনার কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা ভীষণভাবে ভুল করেছিল। এমন একজন ব্যক্তি আছে যাকে ডিভাইন সবকিছু বুঝিয়ে দিয়েছে, আর সেই ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাইতে আসছে। আপনার বাড়িতে এসে সামনাসামনি দেখা করে সব কথা আপনার সামনে তুলে ধরে ক্ষমা প্রার্থনা করবে। হ্যাঁ প্রিয়, এই বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখানেও আবার একবার বিজয়কে অত্যন্ত শক্তিশালীভাবে তুলে ধরা হচ্ছে। খুব শীঘ্রই আপনি এমন দিব্য সংকেত ও অটল প্রমাণ পাবেন যে আপনি নিজেই বলে উঠবেন, হ্যাঁ, এখন আমি বুঝতে পেরেছি ডিভাইন আমাকে কি বোঝাতে চাইছেন। কাজেই আজকের এই বার্তাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উৎসাহব্যঞ্জক। ডিভাইন আপনাকে জানাতে চাইছেন যে আপনার বিজয় এখন নিশ্চিত। আর এটি কোন সাধারণ জয় নয়, এটি সেই বিজয় যা আপনার নিয়তিতে সোনালি অক্ষরে লেখা রয়েছে। উচ্চ লোকগুলোর অদৃশ্য স্তরে গভীর পরিকল্পনা ও ব্যবস্থাপনা কেবল এই উদ্দেশ্যেই চলমান যাতে আপনাকে সেই মহাবীজের সঙ্গে যুক্ত করা যায় যা চিরকাল আপনার জন্যই নির্ধারিত ছিল। আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে আপনার ভাগ্যে এক অত্যন্ত বিলাসবহুল জীবনের লেখা রয়েছে, এমন এক জীবন যেখানে ভৌতিক সুখসুবিধার কোন অভাব। বলছি যিনি স্বভাবগতভাবেই একজন মানি ম্যাগনেট। আপনি যেখানে যান, যে ক্ষেত্রেই পা রাখেন, সেখান থেকেই স্বাভাবিকভাবে অর্থকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা আপনার রয়েছে। হে পবিত্র আত্মা, আপনি সত্যিই ধীরে ধীরে অর্থের চুম্বকে পরিণত হচ্ছেন। এটি আপনার বিজয়ের পথে আরও একটি শক্তিশালী পদক্ষেপ। আপনার ভাগ্যের যে সমস্ত তালা এতদিন আপনাকে আটকে রেখেছিল সেগুলো এখন সম্পূর্ণভাবে খুলে যাচ্ছে। এই বার্তাটি অত্যন্ত শক্তিশালী ও প্রবল শক্তির সঙ্গে আসছে যা আপনার আর্থিক অবস্থায় এক অভূতপূর্ব ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক সামনে আসছে, এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার সঙ্গে অন্যায় করেছেন, আপনাকে প্রতারণা করেছেন, ঠকিয়েছেন বা অন্য কাউকে আপনার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, এই বিষয়টিও এখানে খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সেই ব্যক্তি এখন নিজের ভুল গভীরভাবে বুঝতে পেরেছেন এবং তীব্র অপরাধবোধ ও লজ্জায় ভুগছেন। তিনি আপনার দিকে এগিয়ে আসছেন। হে প্রিয়, এখন সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার হাতে। ডিভাইন এই নির্বাচন আপনার উপরেই ছেড়ে দিয়েছেন।
আপনি তাকে ক্ষমা করতে চান কিনা এবং তাকে আবার আপনার জীবনে স্থান দিতে চান কিনা। তবে চিন্তা করবেন না, কারণ আপনি যা সিদ্ধান্তই নেবেন ডিভাইন আপনার সিদ্ধান্তকে সম্মান করবেন। তবে এটুকু নিশ্চিত যে সেই ব্যক্তি গভীর অনুশোচনায় রয়েছে, কারণ ডিভাইন তার সামনে বহু সত্য উন্মোচন করে দিয়েছেন। এখন তার মনে সবকিছু একেবারে স্পষ্ট। হে প্রিয়, আবারও বীজের বার্তা অত্যন্ত প্রবলভাবে সামনে উঠে আসছে। আমি আপনাকে অনুরোধ করছি কমেন্টে লিখুন, হে মহাবিশ্ব, আমি আমার বিজয়ের জন্য প্রস্তুত। এই বাক্যগুলো প্রাচুর্য ও সমৃদ্ধির শক্তিশালী প্রতীক। এগুলোর মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনি ডিভাইনের পরিকল্পনার প্রতি আপনার সম্মতি ও কৃতজ্ঞতা জানাচ্ছেন। আপনার বিজয় কোন একটি মাত্র ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি আপনার জীবনে আসতে থাকা সার্বিক ইতিবাচকতা ও সমৃদ্ধির প্রতীক। হে নির্বাচিত আত্মা, এতে পূর্ণ বিশ্বাস রাখুন। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে থাকে, তবে বুঝে নিন আপনার সব প্রার্থনা ও ইচ্ছা একে একে পূরণ হবে। এটি মুহূর্তে ঘটবে না, কিন্তু আপনি সেই পথ বেছে নিয়েছেন যেখানে চলতে চলতেই আপনার জন্য যা কিছু নির্ধারিত করা হয়েছে তা স্বাভাবিকভাবেই আপনার কাছে এসে পৌঁছাবে। আপনার জীবনের যাত্রা জাদুকরীভাবে রূপান্তরিত হতে নিজের মধ্যেই খুঁজুন। ডিভাইন বলছেন, সেলফ লাভের সঙ্গে যুক্ত হন, নিজেকে হিল করুন এবং সবার আগে নিজেকেই বেছে নিন। আপনাদের অনেকেই কখনো নিজেকে অগ্রাধিকার দেননি। আপনি দয়ালু, কোমল, হৃদয়বান এবং শুদ্ধ। কিন্তু এখন আপনাকে নিজের কথাও ভাবতে হবে। আপনার শত্রু ও নিন্দুকদের জন্য সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। তারা মানসিক ও আধ্যাত্মিক আক্রমণ করেছে, আপনাকে বিভ্রান্ত করার এবং আপনাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আপনি হারার জন্য নন, আপনি জয়ের জন্য। আপনি ডিভাইনভাবে সুরক্ষিত। পৃথিবীর সকল নেতিবাচক শক্তিগুলি এখন আপনাকে ছুঁতেও পারে না। আপনার চারপাশে এক শক্তিশালী দিব্য কবচ রয়েছে। এই বার্তার মাধ্যমে আপনার প্রশ্নগুলোর উত্তর আসছে। কেউ গভীর প্রেমে আছে, অপরাধ বোধে আছে এবং ক্ষমা চাইতে চায়। কেউ আপনাকে গোপনে দেখে আপনার প্রতিটি কার্যকলাপ লক্ষ্য করে আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারে না। এই সপ্তাহে আর্থিক সমৃদ্ধি আসছে। ডিভাইন সারপ্রাইজ পথে রয়েছে। নিজেকে বেছে নেওয়ার জন্য কখনো অপরাধ বোধ করবেন না। কোন পরিস্থিতি স্থায়ী নয়, সবকিছু বদলায়। স্থিতি, প্রাচুর্য, শান্তি এবং সামঞ্জস্য আপনার দিকে এগিয়ে আসছে। নিন্দুকরা আপনার জীবনযাত্রা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। শান্তিতে জীবন যাপন করুন। আপনি সংকেত ও প্রতীক দেখছেন, এঞ্জেল নাম্বার, পেঁচা, প্রজাপতি, যেগুলো আপনার রূপান্তরের নিশ্চিতকরণ দিচ্ছে। আপনি এক শুদ্ধ আত্মা, এতটাই ইতিবাচক যে স্বজন ঈশ্বরও যেন আপনার ভক্ত হয়ে যান। হে পবিত্র আত্মা, আপনি আপনার আবেগ ও লক্ষ্য অনুসরণ করুন এবং নিজের যত্ন নিন।
কিছু পারিবারিক সদস্যের ঈর্ষা ও নেতিবাচকতা সত্ত্বেও তাদের কোন শক্তি আপনার ওপর প্রভাব ফেলতে পারে না। আপনার উচ্চকম্পনের শক্তি সবকিছু নিষ্ক্রিয় করে দেয়। আপনি আপনার প্রিয়জনদেরও রক্ষা করেন এবং শেষে প্রেমে ভরা বার্তা আসে। তোর স্মৃতিতেই আমার সকাল শুরু হয়। হে প্রিয়, কেউ আপনাকে সত্যিকারের হৃদয় থেকে ভালোবাসে। সব চ্যালেঞ্জের মধ্যেও প্রেম ও বিজয় আপনার সঙ্গে সঙ্গে চলেছে। এই বার্তাকে গ্রহণ করুন, কৃতজ্ঞ থাকুন, বিজয় আপনারই। হে প্রিয় আত্মা ও ব্রহ্মাণ্ড, এখন এই বার্তার তরঙ্গ আরও গভীর হয়ে উঠছে। কারণ যা কিছু এখন প্রকাশ পাচ্ছে তা শুধু ভবিষ্যতের ঝলক নয়, এটি আপনার বর্তমানের রূপান্তর। ব্রহ্মাণ্ড আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আপনি একা নন। যেসব রাতে আপনি কাউকে না বলে চোখের জল ফেলে ছেন, যেসব মুহূর্তে মনে হয়েছে আপনার কণ্ঠ কেউ শুনছে না, সেই সব সময়ও ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়েছিল। এখন সেই নিরূপ প্রার্থনাগুলোর উত্তর রূপ নিতে শুরু করেছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে শুধু শোনা নয়, অন্তর থেকে গ্রহণও করতে হবে। কারণ যা আসছে তা আপনার কল্পনার থেকেও বড়। আপনি ধৈর্য, সততা ও সত্যের সঙ্গে যে বীজ রোপণ করেছিলেন সেগুলো এখন অঙ্কুরিত হয়ে উঠেছে। বাইরে থেকে হয়তো এখনও সবকিছু তেমন দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরের মাটি প্রস্তুত হয়ে গেছে। খুব শীঘ্রই পরিস্থিতি এমনভাবে বদলাবে যে আপনি নিজেই বিস্মিত হবেন যে কিভাবে পথগুলো আপনা আপনিতেই খুলে গেল। যেসব দরজায় বারবার কড়া নেড়েও নীরবতা ছিল, সেই দরজাগুলোই এখন আপনার সামনে নিজে থেকেই খুলে যাবে।